আরে বল্টুর মা, কি নিয়ে বসেছো আজকে সন্ধ্যের টিফিন?
বলো। হ্যাঁ, একটা লোভনীয় টক ঝাল মিষ্টি খাবার নিয়ে বসেছি, কিন্তু আমি একটা জিনিস ভাবছি,
কি কি?
মানে আনা হয়েছিল অনেক, সেসব সব কোথায় গেল আমি জানি না।
হ্যাঁ
আমি একটু রিলস বানাচ্ছিলাম, এখানে আট পিস রয়েছে এই পাপড়ি, তো এর থেকে বুক হয়ে গেছে বল্টু চারটে আর বনি চারটে।
হ্যাঁ, ওই তো বল্টুর কাছে প্রমাণ এখনো আছে, ওই দেখো চলছে এখনো।
তাহলে হ্যাঁ, বল্টু বল্টু চলছে আর বনিও চালিয়ে ওখানে বসে আছে, মানে এখন সাধু সাজছে যে বাদ দাও। তো ওর চারটে আমার চারটে, তাহলে আমি আর কি খাবো, শুধু আলু আর লেবু জল আর এই গন্ধরাজ লেবুটা।
হ্যাঁ।
তাই ভাবছি এইদিকে তাকিয়ে যে কিভাবে ভাগ করবো। ওর চারটে এর চারটে বুক হয়ে গেছে, ওই ওরা তুলে নিচ্ছে, দেখেছো?
এক এক কাজ করো, তুমি হচ্ছে ওই পাপড়ি তো আর নেই যা,
আর তুমি তো সেই লেভেলের কিপটে, গুনে গুনে এনেছো, বনির চারটে, বল্টুর চারটে, বল্টুর মার চারটে, গুনে গুনে এনেছো, সে কোথায় চলে গেছে আমি তো এখন দেখছি কি খাবো এখন। সন্ধ্যাবেলা ফাইন একটা দারুণ খাবার পেয়েছিলাম হাতে, কিন্তু সে মনে হয় কপালে জুটলো না।
তো তুমি না শুধু আলুটাই খাও।
না, আমার ভাল লাগছে না কিছু।
দেখো আমি তো জানি বিষয়টা, এই দেখো তোমার জন্য আমি আলাদা করে রেখেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, নিজের বউর জন্য আলাদা করে না রাখলে হবে?
তুমি রেখেছিলে তোর গুনে গুনে চার পিস,
হ্যাঁ একদম, আবার কি?
এটা কোথায় ছিল?
ইয়া,
ভাগ্যিস তুমি চারটে সরি রেখেছিলে তাই পাচ্ছি, না হলে বোধহয় এটাও পেতাম না।
হ্যাঁ আমাদেরকে, আমাকে দুটো আর বনদীপ ভাইকে দুটো দিয়ে দাও।
না, তোমাদের চারটে বনি চারটে হয়ে গেছে, এই চারটে আমার কপালে জুটেছে।
হুম।
তো এখন আর লেট কেন, খাওয়া স্টার্ট করি লোভনীয় খাবার।
ওকে, তাহলে ঠিক আছে তো?
ওকে, হ্যাঁ মোটামুটি।
ওকে।